আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক neurosurgery বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh Pediatric Neuro Care Centre. Before after এপিসোডে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো শিশুদের কোমরের পিছনে এক ধরনের টিউমার, যেটা হলো SacrococcygealTeratoma. আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন একটি শিশু তার পিছনে ছোট্ট একটি টিউমার নিয়ে, জন্মগত একটি টিউমার নিয়ে পৃথিবীতে আসে। এই শিশুটি যখন পৃথিবীতে আসে তখন বাপ মায়ের কপালে দুশ্চিন্তার ভাঁজ পড়ে যায়। তারা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে একসময় আমার কাছে আসে। আমার কাছে আসার পরে আমি তাদের আশার আলো দেখাই এবং তাদের অপারেশন করতে রাজি হই। তারা বিভিন্ন জায়গায় ঘুরে এবং বিভিন্ন জায়গায় এই ছোট্ট বাচ্চাকে অনেকে অপারেশন করতে রাজি হয় না। আল্লাহর অশেষ রহমতে এবং তাদের সম্মতি প্রকাশ করার কারণে আমরা বাচ্চাটাকে অপারেশন করতে রাজি হয়। তারা অপারেশনের সমস্ত রিস্ক, যত রকমের রিস্ক আছে, ঝুঁকি আছে, সেই ঝুঁকিগুলো তারা নিতে রাজি হয় এবং আমরাও চেষ্টা করি আমাদের সর্বোচ্চ বাচ্চাটিকে সুস্থ করে তুলতে। এখানে দেখা যাচ্ছে বাচ্চার কোমরের পিছনে অনেক বড় একটি টিউমার এবং বাচ্চার কোমরের পিছনে যে টিউমার, সেই টিউমারটা এমনভাবে যে এখানে দেখা যাচ্ছে বাচ্চার মলদ্বার, মলদ্বারও প্রায় টিউমারের সাথে মিশে আছে। সুতরাং এই বাচ্চার মলদ্বারকে রক্ষা করা এবং টিউমারের অপারেশন করা ছিল অনেক কষ্টসাধ্য। আমাদের এমনভাবে অপারেশন করতে হয়েছে যেন বাচ্চার মলদ্বারও রক্ষা হয় এবং বাচ্চারও কোনো ক্ষতি না হয়। সুতরাং আমরা সব চিন্তা ভাবনা করে বাচ্চার অপারেশন করতে রাজি হই। অপারেশন করার পরে বাচ্চার অপারেশন করার পরের অবস্থা এটা। অপারেশন করার পরে যে বাচ্চার মলদ্বারকে আমরা রক্ষা করতে পেরেছি এবং পিছনে যে টিউমার আছে সেই টিউমারটাকে আমরা ফেলে দিতে সক্ষম হই। পিছনের টিউমারটাকে ফেলে দেওয়ার পর এক মাস পরে ফলো আপে বাচ্চাটা আমাদের কাছে আসে। এটা অপারেশনের জাস্ট পর পর ছবি দেখতে পাচ্ছেন। এক মাস পরে বাচ্চাটা আমাদের কাছে আসে, এক মাস পরে বাচ্চাটি আমাদের কাছে নিয়ে আসে। তখন দেখা যাচ্ছে তার এখানে টিউমারটা নাই এবং তার পিছনের আকৃতিটাও অনেক স্বাভাবিক হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন এক মাস পরে বাচ্চা যখন আমাদের কাছে নিয়ে আসে, বাচ্চার মলদ্বারটা ঠিক আছে এবং পিছনের আকৃতিটাও ঠিক হয়ে গেছে। সুতরাং SacrococcygealTeratoma হলে আপনি আপনার বাচ্চাকে নিয়ে দ্রুত একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের সাথে যোগাযোগ করুন। উনি এ বিষয়ে দক্ষ, অভিজ্ঞ এবং সমসাময়িক জ্ঞানের অধিকারী। এ বিষয়ে ওনার দক্ষতাকে সর্বোচ্চ বলে ধরে নেওয়া হয়।